হুট করেই চলে আসলাম সাতখামার বাজারের ভাইরাল মালাই চা এবং পোড়া রুটি খাওয়ার জন্য। এখানে কে কে আসলাম এবং এই পোড়া রুটি এবং মালাই চার স্বাদ কিরকম সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে, এবং আপনারা যারা না এসেছেন তারা কিভাবে আসবেন সবকিছুই বলে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি যেখান থেকে আসেন, আমাদের শ্রীপুরের যদি হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই সাতখামার বাজারটা চিনেন। অবশ্যই আপনারা সাতখামার রেল ক্রসিং এর যে জায়গাটা রয়েছে এখানে চলে আসতে হবে আপনাকে। এখানে চলে আসার পর ঠিক এর পূর্ব পাশেই কিন্তু এই দোকানটি অবস্থিত। তো আপনাদেরকে যদি ভালোভাবে বোঝাতে চাই তাহলে কিন্তু আপনার বর্মির দিকে যে রাস্তাটা গিয়েছে এর দক্ষিণ পূর্ব পাশেই কিন্তু এই দোকানটি অবস্থিত। আমরা যেহেতু গ্রুপিং করে এসেছি সেই কারণে কিন্তু আমরা বিকেল বিকেলেই চলে আসলাম। আমরা গিয়েছিলাম কমলা বাগানে, কমলা বাগান থেকে সরাসরি চলে আসলাম মালাই চায়ের দোকানে। আর এই মালাই চার কথা আমাদের শ্রীপুরের এবং গাজীপুরের যারা আছেন মোটামুটি প্রত্যেকেই কিন্তু এই মালাই চা সম্পর্কে জানেন। এই মালাই চা সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই, আপনারা অনেকেই হয়তোবা এই মালাই চাটা টেস্ট করেছেন। আমার বাড়ির এত কাছে থাকা সত্ত্বেও কিন্তু আমার এই চাটা এবং পুরা রুটিটা ট্রাই করা হয়নি, তাই আমি এখানে চলে আসলাম। আমার মনে হয় শ্রীপুরের মধ্যে যারা বসবাস করেন তাদের মধ্যে এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না যে এই আব্দুল বাতেন স্পেশাল মালাই চায়ের দোকান সম্পর্কে জানেন না। যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন প্রত্যেকেই কিন্তু এই মালাই চা সম্পর্কে জানেন। আমি নিজেও কিন্তু সময় স্বল্পতার কারণে এই চাটা টেস্ট করা হয়নি, তো অবশেষে চলেই আসলাম। এখান থেকে টেস্ট করে দেখবো এটার ফ্লেভার কেমন, এটার টেস্ট কেমন, তারপর আপনাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করব। এখানে কিন্তু উনি আমাদের জন্য পাঁচটা চা রেডি করতেছিলেন। ওনার চা রেডি করার ভিডিওটা করতেছিলাম আর দেখতেছিলাম ওনার যে কাজের স্পিড এবং দক্ষতা দেখে কিন্তু আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। উনি কিন্তু অনেক সুন্দরভাবে এবং স্মার্টলি কিন্তু চা রেডি করতেছিলেন। ওনার চা রেডি করা দেখে কিন্তু আমার ভালোই লাগতেছিল, তাই ভিডিও করতেছিলাম। অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে কিন্তু ভিডিও করতেছিলাম। তো এই মালাই চার মধ্যে স্পেশাল কি আছে সেটা দেখার জন্যই মূলত ভিডিও করা। তারপর এখান থেকে কিন্তু আমি দেখলাম যে উনি কিন্তু অনেক টাইপের মশলা ইউজ করেছেন এই চাটা তৈরি করার ক্ষেত্রে। এখন কিন্তু এখানে মালাই দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এখানে দিয়ে দেওয়া হবে চিপস, তারপর এখানে দিয়ে দেওয়া হবে আরো অনেকগুলো মশলা। তো এখানে কিন্তু চা উনি রেডি করতেছিলেন, আমার কিন্তু দেখতে ভালোই লাগতেছিল। তো আপনারাও দেখতে থাকেন কিভাবে চাটা রেডি হয়। তো আমাদের চা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন মূলত হচ্ছে আমাদের এটা পরিবেশন করবে। আর এই দোকানটা কোথায় ওনার মুখ থেকেই চলুন শুনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলেই চলে আসবেন ঐতিহ্যবাহী সাতখামার বাজার আব্দুল বাতেন স্পেশাল মালাই চায়ের আড্ডায়। তো রেলগেটেরই পূর্ব পাশে আমার দোকান, শ্রীপুর, গাজীপুর।
ধন্যবাদ।
অবশেষে কিন্তু আমাদের অপেক্ষার পালা শেষ। এখন আমরা হচ্ছে এটা টেস্ট করব এবং এটার ফ্লেভার কিরকম, এটার স্বাদ কিরকম সেটাই আপনাদেরকে বলবো। আমাদের কিন্তু সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। পাঁচটা পোড়া রুটি অর্ডার করেছিলাম। এখানের রুটির যে সাইজ, একটা রুটি এবং এক কাপ চা যদি আপনি খান তাহলে কিন্তু আপনার পেট ভরে যাবে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতেছি।
এই যে ট্রিট আমার দিছিল, এখন আমি ট্রিট দিয়ে দিলাম। এই সত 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 ভাইরাল চা খাওয়ানি মানে অনেক কিছু।
এই ট্রিট আমি নিবো না, আরো ট্রিট লাগবো। এই চায়ের ট্রিট আমি খাবো নো, আমি এই ট্রিটে হবে না।
সাতখামারের ভাইরাল পুরা রুটি মালাই চা।
সাত খাবারে ভাইরাল মালাই চা খাওয়ানোর জন্য আর পোড়া রুটি খাওয়ানোর জন্য আমাকে ডাকছে। তো এটা টেস্টটা কিরকম আমি খাওয়ার পর বলবো আপনাদেরকে। তো একটু টেস্ট করি নাকি? হুম,
হুম, টেস্ট করেন।
আহ এক্সিলেন্ট।
কেমন কেমন?
ভাই এক্সিলেন্ট। আর একটু খাই নাই।
এখানে চা খাচ্ছিলাম, ছোট ভাই আমার ইন্টারভিউ নিচ্ছিল, তো আমি এখানে বলতেছিলাম যে আমার এখানে কিন্তু চাটা অনেক ভালো লেগেছে। আর আপনাদের ব্লগার আপা আখি লাইফস্টাইল ব্লগের ওনার আখিকে কিন্তু আমি ট্রিট দিয়েছি, সে কিন্তু এই ট্রিটটা নিতে একদমই রাজি না, কারণ হচ্ছে তার নাকি আরো বড় ট্রিট লাগবে। তাই আমি এখান থেকে রুটিটাও টেস্ট করে দেখতেছি। সো আমাদের চায়ের আড্ডা আজকে এই পর্যন্তই। শেষ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।